রাজধানী ঢাকার কমলাপুর টিটিপাড়া যে আন্ডারপাসটি চালু হয়েছে সেই আন্ডারপাসটির মধ্যে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্ডারপাসটি চালু হওয়ার পরে যানজট মুক্ত একটি এলাকা
রাজধানীতে প্রথমবারের মতো চালু হলো রেলওয়ে আন্ডারপাস। দীর্ঘদিনের যানজট ও রেল ক্রসিংয়ে ভোগান্তি দূর করতে এই আন্ডারপাসকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন টিটিপাড়ায় ৬ লেনের রেলওয়ে আন্ডারপাস চালু হয়েছে। এর মধ্যে ৪ লেন মোটর চালিত যানবাহনের জন্য, দুটি আলাদা লেন রিকশা, ভ্যান ও সাইকেলের মতো নন মোটর চালিত বাহনের জন্য। পথচারীদের হাঁটার জন্য রয়েছে সুবিশাল ফুটপাত।
ধরে হাঁটছি, অর্থাৎ আন্ডারপাসের যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত ধরে আমরা হাঁটছি এবং আমরা যাচ্ছি একেবারে কমলাপুর এবং আন্ডারপাসের নিচের অংশটিও সেটি আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
আন্ডারপাসটি চালু হওয়ায় মতিঝিলের সঙ্গে মুগদা, মান্ডা, মানিকনগর ও সবুজবাগ এলাকার সংযোগ সড়কে ট্রেনের সিগন্যালে ঘন্টার পর ঘন্টা আটকে থাকার সমস্যারও সমাধান হয়েছে। কমেছে মুগদা মান্ডা সড়কের যানজট। নগরবাসী বলছে, এই আন্ডারপাস চালুর ফলে সময় বাঁচবে, বাড়বে নিরাপত্তা আর যাতায়াতে মিলবে স্বস্তি।
আমরা অত্যন্ত আনন্দিত। এমন এমন বিউটিফুল একটা জায়গা হয়েছে, মনে হয় এটা আমরা ইউরোপের কোথাও বাস করছি। আসলে অনেকটা কমে গেছে এই এলাকায় যানজট। যেভাবে ছিল, মানে মানুষ মানে চলাচলের অযোগ্য একটা পরিস্থিতি ছিল এই অঞ্চলটা। এটা হওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন অনেক যানজট আর নাই বললেই চলে।
আন্ডারপাসটি সড়কের ডিভাইডারে রয়েছে দৃষ্টিনন্দন ফুল। রাতে চুরি, ছিনতাই ও অন্ধকার থেকে বাঁচতে লাগানো হয়েছে পর্যাপ্ত পরিমাণ লাইট। তবে এটার সঠিক রক্ষণাবেক্ষণ এর দাবি জানান পথচারীরা।
যানজট নাই গিয়া, এখন যানজট নাই গিয়া, এখন আমাদের মুগ্ধের জন্য খুব সুবিধা। আমাদের ভোগান্তির শেষ নাই, বুঝলেন। এখন আমাদের জন্য আমাদের যা করে দিয়ে গেছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখন আমাদের জন্য সৌভাগ্য।
প্রতিদিন হাজারো মানুষ এবং অসংখ্য যানবাহনের চাপ সামলাতে সক্ষম রয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। এতে রাজধানীর অভ্যন্তরীণ যোগাযোগে গতি আসবে বলেও আশা করছেন।
উপর দিয়ে রেল লাইন রয়েছে, সেজন্য এই আন্ডারপাসটি ওপরে রেল লাইন চলবে এবং নিচে দিয়ে গাড়ি চলাচল করবে, সেজন্য কোনো যেন বাধা বিপত্তি না হয়। অন্য সময় আমরা দেখেছি রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙ্গা থাকার কারণে একেবারে মানুষ চলাচল খুব কষ্ট হয়ে যেত। পুরো আন্ডারপাস অংশে কিন্তু গাড়ি একেবারে অনায়াসেই কিন্তু চলাচল করছে এবং আমরা দেখাচ্ছি যে গাড়িগুলো একেবারে সহজে চলছে এবং অনেকেই যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে।
রাজধানীতে রেল যোগাযোগের নিরাপত্তা ও সহজীকরণ এই প্রথম আন্ডারপাস একটি যুগান্তকারী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প আওতায় নির্মিত এই আন্ডারপাসটির দৈর্ঘ্য ৩৩৮ মিটার এবং প্রস্থ ৩১ মিটার। রাজধানীর যোগাযোগ ব্যবস্থায় নতুন যুগের সূচনা রেলওয়ে আন্ডারপাস এখন সবার জন্য উন্মুক্ত। তবে দেখার বিষয়, এই দৃষ্টিনন্দন আন্ডারপাসটি কতদিন সৌন্দর্য ধরে রাখতে পারে।